হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with Suparna নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু দশমীর দিন রাতের বেলায়। সেদিনকে সব ভাই বোন দাদা বৌদিরা মিলে কিন্তু আমরা রাতের বেলায় সবাই মিলে কিন্তু একজোট হয়েছিলাম আমার মাসি বাড়িতে। এখন বড় হয়ে গেছি সবাই, সবাই সবার কাজের জীবনে ব্যস্ত, সবার বিয়ে হয়ে গেছে, সংসার নিয়ে আমরা ব্যস্ত। তো তার মধ্যে কিন্তু সেদিনকে একটু টাইম বার করে সবাই আমরা ভাই বোন দাদা বৌদিরা কিন্তু একসাথে হয়েছিলাম রাতের বেলায় কিন্তু খাওয়া দাওয়া করার জন্য, একটু আনন্দ গল্প মজা এই করার জন্য। বড় হওয়ার সাথে সাথে একটা জিনিস খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, সেটা হলো এই ভাই বোনেদের সাথে কিন্তু কাটানো ছোট ছোট মুহূর্তগুলো, এই মুহূর্তগুলোই কিন্তু আমাদের জীবনের একটা সবথেকে ভালো স্মৃতির মধ্যে কিন্তু থেকে যাবে। ছোটোবেলায় এরকম কোনো নির্দিষ্ট দিন কিন্তু আমাদের ভাই বোনেদের বার করতে হতো না যে সবাই মিলে একসাথে হয়ে গল্প মজা adda খাওয়া দাওয়া করার জন্য। আর এখন কিন্তু সেটা করতে হয়। তো সময়ের সাথে সাথে সব কিছুরই একটা পরিবর্তন হয়ে যায়, সবাই সবার মতন কিন্তু জীবনে আমরা এখন ব্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, সেই দিনটা সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। আর সেদিন নিমন্ত্রণ কিন্তু ছিল মাসি বাড়িতে, সেখানেই কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আর মেনুতে ছিল কিন্তু ফ্রাইড রাইস আর কিন্তু ছিল চিলি চিকেন। আর রান্নার দায়িত্ব পড়েছিল কিন্তু আমার উপরে। আমার কিন্তু রান্নাবান্না করতে বেশ ভালো লাগে, আর রান্নাবান্না করে কিন্তু সবাইকে খাওয়াতেও আমার বেশ ভালো লাগে। আর এখানে আমার কিন্তু রান্না হয়ে গেছিলো, লাস্ট মোমেন্টে কিন্তু এগ ফ্রাইড রাইস বানিয়েছিলাম, আর কিন্তু সাথে ছিল চিলি চিকেন। তার বৌদি কিন্তু এখানে আমাদেরকে খেতেও দিয়ে দিয়েছিল। আর চলো তোমাদেরকে তাহলে একটু শোনাই রান্নাগুলো কেমন হয়েছে।
কেমন হয়েছে সবাই একটু বলো।
ভালো হয়েছে।
রান্নাবান্না করার পরে খেয়ে দিয়ে কিন্তু সবাই যদি এরকম একটা রিয়াকশান দেয় তাহলে কিন্তু মনটা একদম খুশিতে ভরে যায়।
আর
আমাদের কিন্তু সেদিন রাতটা এইভাবেই কেটেছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে মজা করে গল্প করে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা কিন্তু দাবাতে একদমই ভুলো না।